যতই দিন যায় ততই কিন্তু সব কিছু আপডেট হয়। তো আগেকার যুগে গৃহিণীদের চেয়ে এখনকার যুগে গৃহিণীরা কিন্তু অনেক স্মার্ট, তারা কিন্তু বুঝে গিয়েছে কীভাবে স্মার্টলি ওয়ার্ক করে সংসারটাকে নিয়ন্ত্রণ করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি Dhaka উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকে আমি একদম সকালে উঠে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখন ভোর 6টা বাজে। তো আমাদের বাচ্চাদের মায়েদের যে কাজ, বাচ্চাদের টিফিন রেডি করে দেওয়া, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসা যাওয়া, তো সেটাই করছি। তো প্রথমে আমার ছেলে স্কুলে যায়, তো ওর স্কুল কিন্তু 7টা 10-এর মধ্যে বাসা থেকে বের হয়ে যায়। একটু দেরি হলে কিন্তু রাজ্য কলেজে 7:15টার মধ্যে ঢুকতে হবে, তা না হলে লেট ফাইন হয়ে যাবে 50 টাকা করে। যদি প্রতিদিনই লেট হয় প্রতিদিনই ফাইন হবে 50 টাকা করে। প্রথমে ছেলের খাবারটা রেডি করে দিচ্ছি। তো ওর জন্য একটা পরোটা বানিয়ে দিচ্ছি, যখন যাওয়ার সময় খেয়ে যাবে, মাংস দিয়ে, মুরগির মাংস রান্না করা আগের দিনের আছে সেটা দিয়ে খেয়ে যাবে। আর এই ময়দার ডোটা কিন্তু আগেই মেখে রেখেছিলাম রাত্রে, কারণ এই ডো পরোটার ডো মাখতে কিন্তু অনেকটা সময় লাগে, তো সেই সময়টা কিন্তু সকালে করা যায় না। আর রাতে আমি অনেক সময় ভাঁজ করে রেখে দিই পরোটা, কিন্তু শরীর অ্যালাউ করে নাই, শরীরটা ভালো ছিল না, যার কারণে এটা করতে পারি নাই, সকালে উঠে করতে হলো। তো আমি ভাঁজ করে করে ডিপেও রেখে দিই কাজের সুবিধার্থে। পরোটাগুলো অনেক সময় বেলেও রাখি, অনেক সময় ভাঁজ করে রাখি নর্মাল থেকে, কিন্তু রাতে বের করে রাখলে নর্মালে কিন্তু সুন্দরভাবে আবার পরে সকালে বেলা যায়। তো সব ছেলের পরোটা বানানোর পরে ছেলে টিফিন রেডি করছি। তো ছেলেকে আজকে টিফিনে মোগলাই পরোটা বানিয়ে দেবো, সেটাই করে নিচ্ছি। তো মেয়ে খাবে না, সে মোগলাই পরোটা স্কুলে নিয়ে যাবে না। মেয়ের যে জ্বালা এত, মেয়ে ওকে টিফিনে এত বাজগুজ করে দিতে হয়। ছেলের কোনো সমস্যা নেই, ছেলেকে যেটা দেবো সেটাই খেয়ে ফেলে। তো ছেলের জন্য আমি মোগলাই পরোটা বানিয়ে নিচ্ছি। তো আমি রুটি যেটা সেটা কিন্তু পরোটা ডোটা অনেক বড় করে বেলে নিয়েছি, আর এটা একটু পাতলা করে বেললে পরে খুব ক্রিস্পি হয় পরোটাটা। তো আমি এর মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিলাম, আর দিব আমি একটু বিট লবণ আর টালা জিরার গুঁড়া আর একটু হচ্ছে চাট মশলা। ধনে পাতা ফ্রিজে নাই, নর্মালি ডিপে আছে, তো এটা আর বের করতে সুযোগ হলো না, তো এমনি করে দিলাম। তো চাট মশলাটা দিলে কিন্তু খুব খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতে খুব টেস্টি হয় মোগলাই পরোটাটা। তো এটাকে আমি আগে মিক্সড করে নিচ্ছি পেঁয়াজের সাথে কাঁচামরিচের সঙ্গে সব মশলাগুলো। এরপর আমি একটা ডিম ভেঙে দিব। আর আমি ডিমটা আগে ফেটে নিই না, ওর সঙ্গেই দিই, তা না হলে গলে গলে পড়ে যায়। আর একটা পরোটাতে একটা করে ডিম দিই আমি। আর ডিমটাকে খুব ভালো মানে একদম ইয়ে করবো না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিয়ে বের হয়ে যাবে। যাতে একটু হালকা হাতে মেখে নিব। এরপরে পরোটাটা ভাজ করে নিব। বেশিরভাগই আমি টিফিনগুলো রেডি করে রাখি ফ্রিজে, তো সব কিছু তো আর ফ্রোজেন করে রাখা যায় না, যেমন এটা তো আর ফ্রোজেন করে রাখা যাবে না, তো যখন কটা তখনই করতে হবে। তো এটা যদি ডোটা মাখা থাকে করতে সময় লাগে না। তো আমি যে ডো খুব খুব জলদিভাবে করে নিচ্ছি। আর একটা হলে ছেলের হয়ে যাবে টিফিনের জন্য, আর মেয়েকে অন্য কিছু দেবো করে আবার টিফিনের জন্য।
তো আমি চারিপাশে একটু পানি লাগিয়ে নিয়েছি, তাহলে কিন্তু ছুটে যায় না, ডিমটা বের হয়ে যায় না, খুব সুন্দরভাবে আটকে যায়। তো আমি কিন্তু চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তো প্যানটা হালকা গরম হতে দিয়েছি, তেল দিয়ে এখন আমি এটা দিয়ে দিব। আর এই মোগলাই পরোটা তেলটা খুব বেশি গরম করা যায় না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে এসে পুড়ে যায়। আর এটা একদম লো ফ্লেমে খুব আস্তে ধীরে সময় নিয়ে ভাজতে হয়, তাহলে ক্রিস্পি হয় এবং ভিতরে ডিমটা যে সেটা কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। তো এই যে জালটা খুব কম, মানে একদম কম না আবার একদম বেশি না, সেভাবে করে নিতে হবে। তো খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে এবং ভেতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সকাল টাইমটাই যেন দৌড়ের উপরে থাকতে হয়, খুব ঝটপট ঝটপট, মানে এত সময় লাগে, মানে এত সময় দ্রুত চলে যায়, মনে বোঝাই যায় না যে এত তাড়াতাড়ি সময়টা চলে যাচ্ছে সকাল টাইমটায় বিশেষ করে। তো বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর যে একটা কি ঝক্কি, টিফিন রেডি করো বা দিয়ে আসো স্কুলে। তো ওই যে হচ্ছে খুব স্লোভাবে আমি জালটা দিয়ে রেখেছি, খুব একদম ফুলে যাবে খুব সুন্দরভাবে এবং ক্রিস্পি হবে। তো মাঝে মাঝে উল্টে দিতে হবে, তা নাহলে পুড়ে যাবে। তো মেয়েকে জিজ্ঞেস করেছি, সে কিন্তু নিয়ে যাবে না মোগলাই পরোটা, বলছে নাও তো নেবে না সে। তো তাকে আমি একটু নুডলস করে দিব, ম্যাগি নুডলসটা। তো এই যে পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে এবং ক্রিস্পি হয়েছে খুব সুন্দরভাবে। আর বেশি জাল দিলে কিন্তু পুড়ে যায়, কালার চলে আসে, ভেতরটা কাঁচা থেকে যায়। তো এই যে আমার কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে, তো আমি এখন তুলে নিচ্ছি। আর এটাতে তেল, আর এই আমার এই প্যানটা যে কিনে এত কাজ এসেছে কি আর বলবো, এটাতে কিন্তু একটু তেল চুষে না, খুব সুন্দরভাবে সব কিছু হয়, মাছ ভাজা, রান্না ভাজা ভুজি খুবই সুন্দর হয়। তো এখন ছেলের জন্য একটা পরোটা ভেজে নিব, তো ও খেয়ে চলে যাবে যেটা এটা এখন, আর টিফিনটা রেডি করে দিব। তো মেয়ের একটু মেয়ে যায় 8টার সময় স্কুলে, আর 8টা থেকে 10 মিনিট বাকি তখন যায়, আর ছেলে তো আগে যায়, তো ছেলেটা আগে রেডি করে নিচ্ছে। তার আমি পরোটাটা একটু ঘি দিয়ে, মানে ঘি আর তেল মিক্সড করে ভাজি, একদম শুধু তেল দিয়ে ভাজি না, আমি এতে ঘি আর তেল মিক্সড করে রেখে দিই, শুধু এটা দিয়ে পরোটাই ভাজি আমি এইভাবে করে। তো খুব অল্পভাবে, অল্প করে দিলেই হয়ে যায়। পরোটা ডোটা যদি পারফেক্টলি হয় তাহলে কিন্তু এমনি ফুলে যায়, কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না পরোটার ভিতরে। পরোটা কিংবা রুটি যে কোনো জিনিসই ডোটা খুব ভালোভাবে হতে হবে, তাহলে এমনি ফুলবে। তো এই যে আমার পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, একদম ভাজ ভাজ ফুলে যায় ভিতরেরটা। তো ছেলেকে খেতে দিয়ে এসেছি, এখন ছেলের টিফিনটা আমি দিয়ে দিব আর পানিসহ, তারপরে মেয়েরটা দিয়ে রেডি করবো। টিফিনের সময় আমি ছোটো ছোটো মিনি প্যাক যে সস থাকে সেগুলো দিই, তো ছেলে সস খাবে না, বলছে এমনি দাও, সস খাবে না সে, যার কারণে ওকে সস দেয় নাই। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ছেলের টিফিন রেডি করি, এখন মেয়ের টিফিনটা রেডি করবো। তো মেয়ের জন্য নুডলস করে দেবো একটু সস দিয়ে। তো এই যে করে ফেলেছি, তো এত তো আর দেখানো সম্ভব হয় না, তো ভিডিওতে। দেখা যায় যে কাটছাট করতে করতে ভিডিও তো অনেক এমনিতে অনেক বড় লং হয়ে যায়, আর লং ভিডিও তো কেউ দেখতেই চায় না, ভিডিও ছেড়ে সব পালিয়ে যায়। তো যার কারণে ভিডিওটা ছোটো রাখার চেষ্টা করি। তো এখন কিন্তু ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আমি নাস্তা টাস্তা কমপ্লিট করে ফেলেছি। তো এখন দুপুরে রান্নার কাজে চলে এসেছি। তো দুপুরে রান্নার জন্য ডালটা কিন্তু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম আম ডাল রান্না করার জন্য। তো ডালটা যদি ভিজিয়ে রাখা হয় আগে থেকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডালটা হয়ে যায়। আর মাছটাও কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তো ডালটা কিন্তু অলরেডি আমি তুলে দিয়েছি পাশের চুলায়। তো এটা আমি প্রেশারে দিব না, এমনি রান্না করব। ভিতরে আমি একটু টমেটো দিয়েছি, একটু ঘন টাইপের হবে ডালটা, আর আম দেবো পরে। তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি আমি এই প্যানে। তো আমার এই প্যানটা কিনে মনে হচ্ছে যে সার্থক হচ্ছে টাকাটা, তো এতটা উপকার হচ্ছে। তেল মাছগুলো কিন্তু একদমই লাগে না, যে কোনো ভাজা পোড়া এত সুন্দর হয় এবং তেলটাও চোষে না একদম। তা আমার ভুল হয়েছে যে মোগলাই পরে ভাজার পরে যে তেলটা ঢেলে নেব খেয়াল ছিল না, সহ দিয়ে দিয়েছি, অনেকটা তেল ছিল, যার কারণে মাছগুলো একটু ইয়ে হয়ে যাচ্ছে, তেলটা কমে নেওয়া লাগতো। তো মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। মাছটাকে আমি টমেটো আলু বেগুন দিয়ে রান্না করবো, একটু ঝোল ঝোল করে, একদম ঝোল না, তো একটু ঝোল ঝোল করে করবো। আর টমেটো আমি যেটা করি মাছ সবসময় গলিয়ে নিই, তাহলে কিন্তু ঝোলটা গাঢ় আসে এবং তরকারি কালারটাও ভালো আসে। তো আমি সবসময় সেটা করি, টমেটোটা গলিয়ে নিই আর কি, মশলার সঙ্গে কষানোর সময় টমেটোটা গলে নিয়ে খুব ভালোভাবে ভুনে নেবো মশলাগুলো। আমি এখানে পেঁয়াজের সাথে সবই দিয়েছি, আদা রসুন পেস্ট বা ধনে জিরে গুঁড়ো মরিচ গুঁড়ো সবই দিয়েছি। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে ভুনে নিব। মশলা ভুনার উপরে কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করে বেশিরভাগ ক্ষেত্রেও। তো প্রথমে আলুটাকে আগে ভুনে নিব। বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়, তো আলুটাকে আমি খুব ভালোভাবে মশলার সাথে ভুনে নিব। এরপরে যখন অনেকটা ভুনা হয়ে যাবে তারপরে বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনটা নিয়েও আমি অনেকটা ভালোভাবে ভুনে নিব, যাতে পানিটা আমাকে কম দিতে হয়, বেশি পানি দিব না, ঝোলের পানি। এটার সাথে মানে বেগুনটা যখন একটু গলে গলে আসবে তখন আমি এটা মাছ এই যে অনেকটাই গলে গিয়েছে, তো এখন আমি এর ভিতরে মাছটা দিয়ে দিব। এরপর একটু ভালোভাবে মাছের সাথে মশলাগুলো নাড়াচাড়া করে নিয়ে পানি দিব, ঝোলের পানি। এটা হচ্ছে একটা বিরাট কাজ, এটা হয়ে গেলে কিন্তু সংসারের অর্ধেকের বেশি কাজ হয়ে যায় দুপুরে, বিশেষ করে দুপুরের রান্নাটা। তো যে মশলার সাথে আমি কিন্তু মাছটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিব। দিয়ে আমি এখন যাব ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিব, কারণ কাপড় আমি রেডি করে রেখেছি। আর সাধারণত আমি অনেক সময় ওয়াশিং মেশিনে কাপড় সন্ধ্যার সময় দিতাম, তো এখন রেডি করে রেখেছি, জাস্ট শুধু দিয়ে আমি পাউডারটাতে চালু করে দিব, তাহলে হয়ে যাবে। সব কিছু আমি রেডি করে রেখেছিলাম, মানে যা যা বাছা বুছি লাগে বেছে টেছে পকেট চেক করে সব কিছু চেক চেক করে রেডি করে দিয়েছিলাম, রাতে রেখেছিলাম। এখন শুধু মেশিনের মধ্যে দিয়ে এখন দিয়ে দিচ্ছি সার্ফ এক্সেল, তাহলে হয়ে যাবে, সময় লাগবে না। এদিকে কিন্তু মাছ হতে থাকছে চূড়ায়, মাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, ঝোলের পানি যেহেতু দিয়ে ফেলেছি। তো এভাবে কাজ করি আমি, তো রান্নার ফাঁকে ফাঁকে কাজ করে নিই। এটা এখন ওয়াশিং মেশিনে কিন্তু 1 ঘন্টা প্রায় হতে লাগবে সময়, হয়ে কিন্তু অর্ধেক শুকিয়ে যাবে। তো এটা যখন তখন আমি মেলে দিতে পারবো, এটা কোনো সমস্যা না। কাপড় তো অর্ধেকটা শুকিয়ে যাবে, আর একটু মেলে দিলে কিন্তু বেশি সময় লাগে না শুকাতে। যে এখন যে গরমের দিন, দেখা যায় 1 ঘন্টার ভিতরে কাপড় কিন্তু শুকিয়ে যায়।
তো আমি একটু চেক করে নিচ্ছি সব, যখন পুরোপুরি ফুলভাবে চালু হয় তখন আমি চলে যাই এখান থেকে, সে দেখে নিই আগে যে পুরোপুরিভাবে ঠিক হলো কি না। তো এরপরে কিন্তু আমি যে মাছ প্রায় হয়ে এসেছে, এখন কিন্তু মাছে আমি ধনে পাতা দিয়ে দেবো, একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এরপর ধনে পাতা দিব। তো এই যে ফ্রোজেন করা ধনে পাতা, এটাও রেখে আমার ফ্রিজে এত উপকার হয়েছে যে দেখা যায় অনেক সময় ধনে পাতা ফ্রিজে থাকেও না, আর আমার ধনে পাতা ছাড়া চলেও না। ধনে পাতা টমেটোটা আমার সব সময় লাগে, আর কাটা বাছা করতে একটা ঝামেলার সময় লাগে, তাড়াহুড়ো কাজের সময় দেখা যায় যে ধনে পাতা বের করে ধোয়াও কাটো, আর এটা একদম রেডি করা থাকে, বের করে দিয়ে দেওয়া যায়। তো এটা আমার অনেক দিন ধরে ব্যবহার করছি রোজার থেকে। তো আমার কিন্তু তরকারিটা হয়ে গেল, মাছটা ভাতটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমি চলে এসেছি আবার ডাইনিংয়ে। এখন ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নেবো। অলরেডি আমি কিন্তু ফার্নিচারগুলো মুছে নিয়েছি সমস্ত রুমের। আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি 12টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। তো সমস্ত রুমের ফার্নিচার বিছানা সব কিছু রেডি করে নিয়েছি। টেবিলটা কিন্তু হালকা পাতলা ঝেড়ে মুছে নিয়েছি। এখন শুধু আমি স্প্রে দিয়ে মুছবো একটু, যে ক্লিনার যেটা দিয়ে আমি ক্লিন করি টেবিলটা, সেটা দিয়ে একটু ক্লিন করব। তো অলরেডি ঝাঁটা দিয়ে ঝেড়ে ফেলে নিয়েছি চেয়ার টিয়ার সব কিছুই, ড্রয়িং রুমের ফার্নিচারগুলো মুছে নিয়েছি। তো আমি এখন একটু ক্লিনার দিয়ে একটু ক্লিন করে নেবো। আর এই যে ধুলাবালি আসে প্রচণ্ড, ডাইনিং টেবিলটা আমাকে প্রতিদিনই দুবার করে ক্লিন করতে হয় এই স্প্রে দিয়ে। এইবার আমার ডাইনিং স্পেসে জানালা দিয়ে প্রচণ্ড ধুলো আসে। আর এটা তো এরপরে কিন্তু আবার মেয়েকে আনতে যেতে হবে, তো মেয়েকে আনতে দেরি হবে, 2টার সময় যাবো মেয়েকে আনতে, 2টার পরে। তো এদিকে আমার সমস্ত কমপ্লিট হয়ে যাবে কাজকর্ম, রান্নাবান্না। এখন কিন্তু 11টা বাজে, আমার কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। সকাল সকাল যদি কাজে লেগে পড়া যায় তাহলে কিন্তু দুপুর 12টার মধ্যে সব কাজই কমপ্লিট করে ফেলা যায়। তো টেবিলটাকে আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি ক্লিনার দিয়ে, যেটা আমি সবসময় ক্লিন করি। আর এটা দিয়ে আমি ডাইনিং টেবিল ক্লিন করি। এটার মধ্যে শুধু একটু সামান্য ভিম লিকুইড আর একটু ভিনেগার মিক্সড করে পানির সাথে দিয়ে রেখেছি, এটা দিয়ে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করি। কিন্তু আরও অনেক কাজ করেছি, সেগুলো তো আর আসলে সবসময় তো সব কিছু ভিডিও করা যায় না, সময়ের ব্যাপার হয়ে যায়, অত সব কিছু তো আর ক্যাপচার করা যায় না। এই টেবিলটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আমার বাসার ডাইনিংটাতে বেশি আলো আসে অন্য রুমের চেয়ে, যে বড় জানালার কারণে এখানে একটু ফাঁকা আছে, তো ওখান থেকে ডাইনিং স্পেসটাতে সবসময় আলো থাকে অন্য রুমের চেয়ে। কিচেনে কিন্তু অতটা আলো আসে না, কিন্তু ডাইনিং স্পেস বেশি আলো আসে। তো এই যে আমার সমস্ত ফার্নিচারও ক্লিন করে একদম ঘর বাড়ি গোছানো হয়ে গিয়েছে। এদিকে রান্না প্রায় কমপ্লিটের ভেতরে, আর একটা রান্না হলে হয়ে যাবে। এই যে জানালা দিয়ে কিন্তু আলো বাতাসও আসে, বাতাসের সাথে ধুলাও আসে। তো এর বাতাসের কারণে এখানে কিন্তু গাছগুলো ভালো হয়, আলো বাতাসের কারণে এই মানি প্ল্যান্টগুলো।
এদিকে কিন্তু ডাইনিং টেবিল ক্লিন করে এদিকে আমি আবার চলে এসেছি মিষ্টি কুমড়া ভাজি করার জন্য। মিষ্টি কুমড়া প্রথমে ভাবছিলাম যে মিষ্টি কুমড়া ভর্তা করবো, সেদিন দেখলাম এস মুক্তাস লাইফস্টাইল আপুকে দেখলাম যে মিষ্টি কুমড়া ভাজি ভর্তা বানিয়েছিল। তো আমি কয়েকদিন থেকে ভাবছি মিষ্টি কুমড়া ভর্তা বানাবো, তো আজকে আর সময় মানে যা প্যারা নিতে পারছি না, যার কারণে আমি ভাজিটা করে নিচ্ছি, অন্য এক সময় করবো ভর্তাটা। এটা আবার মরিচ ভাজো, পেঁয়াজ ভাজো, এগুলো ঝামেলা হবে, যার কারণে আর এটা করলাম না, শুধু সরাসরি একদম ভাজিতে তুলে দিলাম। ওটা এক সময় করবো ভর্তাটা। ভর্তা আমি আসলে মিষ্টি কুমড়া ভর্তাটা কখনো করে খাওয়া হয় নাই। আর মিষ্টি কুমড়া এমনি আমার খেতে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে অনেক সময় খাই, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়াটা। তো এই যে মিষ্টি কুমড়া রান্না করতে করতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।